আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে 4 নম্বর অর্থাৎ অপনয়ন পদ্ধতিতে কি করে সমাধান করো। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আমি এর আগের ভিডিওতে মূলত হচ্ছে 1 ও 2 নম্বর নিয়ে কি করছে আলোচনা করছি। তার মানে আজকে আমাদের মূল আলোচনা বিষয় মূলত হচ্ছে 3 ও 4 নিয়ে। তাহলে আমরা সর্বপ্রথম 3 নম্বরটা নিয়ে যদি একটু কথা বলি, এখানে কি দেওয়া আছে যে 2x plus 3 by y equal কত 5, আর একটা দেওয়া আছে হচ্ছে 5x minus 2 by y equal কত আমার হচ্ছে 3। তার মানে আমাকে সর্বপ্রথম আমরা কি করি যেটা সমাধান করে ফেলি। তার মানে আমরা কি লিখতে পারি যে 3 নম্বর প্রদত্ত সমীকরণ জোড়। তার আমার প্রথমটা ছিল কি 2x plus 3 by y equal কত হচ্ছে 5, অর্থাৎ এটাকে আমরা যদি একটু লিখি এখানে যে আমাদের এখানে ছিল হচ্ছে 2x plus 3 by y equal কত ছিল মূলত হচ্ছে 5, অর্থাৎ এই সমীকরণটাকে জাস্ট খালি আমরা কি করলাম একটু এখানে উঠাইলাম। তাহলে এইবার এটাকে যদি আমরা একটু কি করি সরল করি, তার মানে আমরা কি করবো এবার লসাগু করব। তার মানে আমরা হচ্ছে লসাগু, তার মানে এর নিচে কত আছে 1, তাহলে 1 আর y লসাগু কত হবে আমার y, তাহলে 1 দ্বারা y ভাগ করলে কত হবে y, আর y দ্বারা 2x কে গুণ করলে মূলত হচ্ছে 2, xy, অর্থাৎ 2xy plus y দ্বারা y কে ভাগ করলে 1, 1 দ্বারা 3 কে গুণ করলে কত হবে 3 ইকুয়াল কত হবে আমার হচ্ছে 5। তাহলে এখান থেকে আমরা এইবার কি করব আর গুণ করব, তার মানে আমরা এখান থেকে লিখতে পারি যে 2xy plus 3 আর এই y দ্বারা 5 গুণ করলে কি হবে আমার 5y, sorry এটা একটু মিস্টেক হয়ে গেল, তার মানে আমাদের কত হবে 5y। তার মানে আমরা এবার কি করবো যে 2, xy অর্থাৎ 2xy অর্থাৎ 5y এই পাশে আসলে কি হবে মাইনাস 5y equal এই প্লাস 3টা ওই পাশে গেলে আমার কি হবে মাইনাস 3, তার মানে হচ্ছে মাইনাস 3। এটা হচ্ছে সমীকরণ নম্বর হচ্ছে কত আমার 1। এবং আমরা কি করব, এবং আমাদের হচ্ছে দ্বিতীয় যে সমীকরণটা ছিল এটাকে যদি আমরা একটু উঠাই, আমাদের দ্বিতীয় সমীকরণটা কি ছিল মূলত হচ্ছে যে 5x minus 2 by y equal কত দেওয়া ছিল আমার 3, অর্থাৎ এই সমীকরণটাকে আমরা এখন একটু উঠাবো। তারপর তাহলে আমরা কি করবো এবার 5x minus এখানে 2 বাই y equal কত ছিল আমার 3 ছিল। এইবারও আমরা এখানে কি করব লসাগু করব, তাহলে এখানে নিচে 1 আছে, 1 আর y লসাগু কত হবে আমার হচ্ছে y, তাহলে y দ্বারা তুমি যদি 5x কে গুণ করো তাহলে কত হবে 5, x, y minus 5 দ্বারা 5 কে সরি y দ্বারা y কে ভাগ করলে কত 1, 1 দ্বারা 2 কে গুণ করলে কত হবে 2 আর ইকুয়াল কত আমার 3। তাহলে এখানে হচ্ছে কি 5xy minus কত 2, এইবার y দ্বারা 3 কে যদি গুণ করো তার মানে কত আসবে 3y।
তাহলে আমরা যদি চলকগুলোকে যদি একদিকে নিয়ে আসি তার মানে আমরা কি হবে, তাহলে এখানে হচ্ছে কি হবে 5, x, y, আর এই পাশে প্লাস আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে মাইনাস, অর্থাৎ 3y equal কত হবে আমার হচ্ছে এই মাইনাস 2টা সমান ওই পাশে গেলে প্লাস 2, তার মানে 2 ইকুয়াল, এটা হচ্ছে আমার কয় নম্বর সমীকরণ, 2 নম্বর সমীকরণ। তাহলে আমরা এইবার কি করতে পারি, তাহলে এখানে 2 নম্বর সমীকরণে এক্স ওয়াই এর কত মূলত হচ্ছে 5, আর এখানে কত দেওয়া ছিল 2 দেওয়া ছিল। তার মানে আমরা এবার কি করব যে সমীকরণ 1 নম্বরকে অর্থাৎ এর সহগ কত 5 দ্বারা গুণ করব, আর সমীকরণ 2 নম্বরকে আমার এই এক্স ওয়াই এখানে সহগ কত 2, 2 দ্বারা কি করব গুণ করব। তাহলে সমীকরণ 1কে 5 আর সমীকরণ 2কে 2 দ্বারা কি করব গুণ করব। তাহলে আমরা এটা এবার করি যে সমীকরণ, তাহলে সমীকরণ 1 নংকে আমরা কত দ্বারা গুণ করব 5, এবং মাইনাস করব সমীকরণ 2 নম্বরকে কত দ্বারা 2 দ্বারা। তাহলে সমীকরণ 2 নম্বরকে কত দ্বারা 2 দ্বারা কি করে, বা আমরা কি এত করে পাই, আমরা এত কিছু লিখবো না, যে গুণ করে পাই। তাহলে আমরা এইবার কি করব, সমীকরণ 1 নংকে কত দ্বারা গুণ করব 5 দ্বারা। তাহলে আমাদের কি কি আসবে মূলত 5 দ্বারা তুমি যদি 1 নম্বর সমীকরণ গুণ করো 5 দোকানে 10 এক্স ওয়াই মাইনাস 5 5 25 ওয়াই ইকুয়াল কত মাইনাস কত আসবে আমার হচ্ছে 3 5 15। তার মানে আমরা এটি একটু লিখবো এখানে যে 10xy minus 25y equal ছিল হচ্ছে মাইনাস 3 5 ছিল কত 15। ঠিক একইভাবে আমরা এইবার কি করব, 2 নম্বর সমীকরণকে 2 দ্বারা গুণ করবো। তাহলে 2 নম্বর সমীকরণ আমার কত কত ছিল এটা, তার মানে এখানে কি হবে 5 দোকানে 10 এক্স ওয়াই মাইনাস 3 দোকানে 6y equal কত 2 দোকানে কত হবে আমার হচ্ছে 4 হবে। তার মানে আমরা এটা এবার লিখবো যে 10xy minus 6y equal কত ছিল আমার 4 ছিল। এবার যেহেতু আমরা কি করতেছি বিয়োগ করতেছি, তার মানে চিহ্নের পরিবর্তন, তাহলে আমার 10xy 10xy cancel. তাহলে এখানে আমি যদি 25y থেকে 6y কে আমরা যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের কত আসবে মূলত এখানে, তাহলে 19, তাহলে মাইনাস 19y equal এখানে হচ্ছে মাইনাস 4 আর হচ্ছে মাইনাস 15, তার মানে কত হবে মাইনাস 19 হবে। তাহলে মাইনাস কত হবে 19 হবে। তার মানে এখান থেকে তাহলে y সমান সমান আমরা কি লিখতে পারি যে মাইনাস 19 বাই হচ্ছে কত মাইনাস 19। তাহলে মাইনাস 19 আর মাইনাস 19 এখান থেকে যদি ক্যান্সেল দেয় তার মানে আমরা কি পাবো, তো y সমান সমান কত পাবো 1, অর্থাৎ এখানে মাইনাস মাইনাস এবং 19 19 ক্যান্সেল, তার মানে এখানে কত পাবো 1। তাহলে y এর মান কত পাইলাম 1 পাইলাম। তো এবার কি করবো y এর মান যে কোনো একটা সমীকরণে বসাই দেবো। তাহলে y এর মান সমীকরণ মূলত আমরা হচ্ছে কত বসাবো, একে বসাইতে পারি বা দুই বসাইতে পারি। তাহলে আমরা এবার মনে করবো আমরা 2 বসাবো। তাহলে y এর মান সমীকরণ 2 নং এ বসিয়ে পাই। তাহলে আমাদের 2 নম্বর সমীকরণটা কোনটা ছিল মূলত, এই যে 5xy minus 3y equal কত 2, অর্থাৎ আমরা এই সমীকরণটাকে যদি আমরা এখানে উঠাই তাহলে আমরা কি পাবো, 5xy minus তারপরে 3y equal কত ছিল মূলত আমাদের 2 ছিল। তার মানে এটাই তো ছিল আমাদের হচ্ছে 2 নম্বর সমীকরণ। তার মানে এই যে এটাই ছিল। এবার আমরা কি করবো, y এর জায়গায় জাস্ট 1 বসাবো। তাহলে এবার এই যে 5x y এর পরিবর্তে কত 1 মাইনাস 3 ইন্টু কত 1 ইকুয়াল কত হচ্ছে 2। তাহলে আমাদের এখানে কত আসবে, এই যে কত 5x minus 3 অক্ষে 3 ইকুয়াল কত 2। তাহলে এখানে হচ্ছে 5x 2, এই মাইনাসটা এই পাশে গেলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তার মানে হচ্ছে কত 5x equal কত আমার 5। তাহলে এখান থেকে x কত লিখতে পারবো, তাহলে আমরা লিখতে পারি যে x সমান সমান 5/5, তার মানে আমরা কত পাবো 1। অতএব x সমান সমান কত পাবো 1। তার মানে y এর মান কত পাইছি, 1 পাইছি, x এর মান কত পেলাম 1 পাইলাম। তার মানে এবার আমরা কি বলতে পারি, নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান অর্থাৎ x, y equal আমরা লিখতে পারি 1, 1, অর্থাৎ এটাই মূলত আমাদের হচ্ছে কি সমাধান হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের তার পরেরটা কি বলতেছিল যে মূলত ax plus by equal 1 R bx plus ay equal কত 2ab by square plus b square, অর্থাৎ এটার এবারকে আমাকে কি করতে হবে, সমাধান করতে হবে। তো চলো আমরা এটা একটু সমাধান করে ফেলি। তাহলে 4 নম্বরে আমাদের হচ্ছে প্রদত্ত সমীকরণ, তাহলে প্রদত্ত সমীকরণ জোট, তাহলে প্রদত্ত সমীকরণ অর্থাৎ প্রথমটা আমাদের কি ছিল যে ax plus by equal কত ছিল 1। তাহলে আমরা এটা ইকুয়াল লিখবো যে ax plus by equal কত ছিল আমাদের ছিল 1। তাহলে এটা হচ্ছে সমীকরণ 1 নম্বর। আর 2 নম্বরটা কি ছিল মূলত হচ্ছে bx plus ay equal হচ্ছে 2ab plus হচ্ছে স্কয়ার প্লাস b square. তাহলে bx plus ay equal 2ab by হচ্ছে স্কয়ার প্লাস b square. তাহলে এটা হচ্ছে আমাদের সমীকরণ কয় নম্বর, 2 নম্বর।
এবার আমরা কি করব, তাহলে এইবার আমরা করব সমীকরণ 1কে বি এবং সমীকরণ 2কে আমরা এ দ্বারা কি করব, গুণ করব। অর্থাৎ সমীকরণ এইবার হচ্ছে 1কে করব এই যে বি দ্বারা, আর সমীকরণ মূলত 2কে করব এ দ্বারা গুণ করে আবার কি করব, বিয়োগ করব। তাহলে আমরা কাজ করব যে সমীকরণ 1 গুণন, অর্থাৎ এখানে 2 নম্বর সমীকরণ এক্স এর সহগ কি দিয়েছিল বি, তার মানে বি দ্বারা গুণ করব, মাইনাস আবার 2 নম্বর সমীকরণে 1 নম্বর সমীকরণ এক্স এর সহগ কি ছিল এ, তার মানে এ দ্বারা গুণ করে পাই। তাহলে আমরা কি কি পাবো মূলত, তার মানে এই যে তুমি 1 নম্বর সমীকরণকে বি দ্বারা গুণ করলে তাহলে এখানে কি হবে a b x plus b square y equal, এই যে বি দ্বারা তুমি যদি হচ্ছে কাকে 1 কে গুণ করো তার মানে শুধু কি হবে বি হবে। আবার এখানে সমীকরণ 2 নম্বরকে আমরা গুণ করবো এ দ্বারা, তার মানে কি হবে এ বি এক্স তারপরে প্লাস এখানে হচ্ছে এ স্কোয়ার ওয়াই ইকুয়াল আসবে, মূলত একে যদি আমরা কি গুণ করি এ দ্বারা গুণ করি তাহলে কি হবে 2 এ স্কোয়ার বি বাই মূলত হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এইবার আমরা কি করব, একে বিয়োগ করবো, তার মানে কি চিহ্নের পরিবর্তন, তাহলে আমার a b x a b x এখান থেকে আমার ক্যান্সেল, তার মানে আমাদের এখানে কি কি থাকবে মূলত এবার, তাহলে এখানে হচ্ছে b b square y minus হচ্ছে এ স্কোয়ার ওয়াই, তাহলে এখানে কি থাকবে বি মাইনাস মূলত হচ্ছে 2 a square b by square plus b square. তাহলে এইবার আমরা এখান থেকে যদি এটাকে একটু সমাধান করি তাহলে আমাদের এই দুটো থেকে মূলত হচ্ছে ওয়াই কমন যাবে, তাহলে ওয়াই কমন গেলে এখানে কি থাকবে b square minus a square সমান সমান এখানে আমরা কি করব লসাগু করব, তাহলে লসাগু করলে আমাদের কি আসবে, তাহলে a square plus b square, তাহলে এটা দ্বারা মূলত বি কে গুণ করলে আমার কি হবে b into square plus b square minus এখানে হচ্ছে 2 ইন্টু এ স্কোয়ার বি। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি এইবার, তাহলে ওয়াই সমান সমান অর্থাৎ y into b square minus a square সমান সমান, তাহলে এই বি দ্বারা যদি গুণ করে দিতাম তাহলে কি হইতো আমার হচ্ছে a square b minus sorry plus আবার হচ্ছে b cube minus 2 a square b by কত আসবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তাহলে এইবার আমরা এখান থেকে কি করতে পারি, এইবার আমরা এখান থেকে মূলত তাহলে এখানে ওয়াই সমান সমান আমরা কি লিখতে পারি, মূলত এখানে দেখো স্কোয়ার বি আর তার থেকে তুমি যদি হচ্ছে দুটো থেকে একটা গেলে আমার কয়টা থাকবে একটা, আর এখানে কি থাকতেছে আমার হচ্ছে মাইনাস এখানে থাকবে হচ্ছে এ স্কোয়ার বি, আর কি থাকতেছে প্লাস বি কিউব, আর এটা এই পাশে গুণ আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে আমার ভাগ হয়ে যাবে। তার মানে আমরা কি লিখতে পারি যে A square plus B square into কত হবে B square minus A square. তাহলে আমরা এবার এখান থেকে কি লিখতে পারবো, তাহলে ইমপ্লাইজ that Y সমান সমান, তাহলে আমাদের এই দুটো থেকে মূলত কি কমন যায়, বি কমন যায়, অর্থাৎ মাইনাস বি কে কমন নিলে আমার কি থাকবে square minus B square by, আর এই যে এইটা থেকে যদি আমরা মাইনাস কমন নিতাম তাহলে কি হতো minus A square minus B square, আর এখানে কি আছে আমার মূলত হচ্ছে A square plus B square. তাহলে এখানে আমার হচ্ছে minus minus cancel, A square minus B square, square minus B square cancel. তাহলে এখানে আমরা মূলত হচ্ছে ওয়াই সমান সমান কি পাচ্ছি, ওয়াই সমান সমান পাবো B by square plus B square. এবার ওয়াই এর মান আমাকে কোথায় বসাইতে হবে, সমীকরণ যে কোনো একটাতে বসাবো, অর্থাৎ এখানে যে সমীকরণগুলো ছিল এই সমীকরণ, অর্থাৎ এবার আমরা কাকে বসাবো, এই যে সমীকরণ এক নম্বরে বসাবো, যেহেতু এক নম্বরটা আমার সোজা আছে, তার মানে এবার কি বলবো যে ওয়াই এর মান সমীকরণ, তাহলে ওয়াই এর মান সমীকরণ এক নং এ বসিয়ে পাই। তাহলে আমাদের এক নম্বর সমীকরণটা কোনটা ছিল, মূলত এই যে a x plus b y equal কত ওয়ান। তাহলে এখানে কি ছিল x plus b y equal কত ছিল ওয়ান। তাহলে ইমপ্লাইজ that আমাদের হচ্ছে কার মান বসাবো, মূলত হচ্ছে এই যে বি ওয়াই এর মান বসাবো, অর্থাৎ ওয়াই এর জায়গায় b by square plus b square বসাবো। তার মানে আমরা এবার বসাবো a x plus b into y এর মান আমরা কত পাইলাম যে b by square plus b square equal কত ছিল ওয়ান। তাহলে আমরা এখান থেকে এটাকে কিভাবে লিখতে পারি, আমরা এটাকে লিখতে পারি implies that a x plus এই যে বি দ্বারা বি কে গুণ করলে কি হবে b square by square plus b square equal কত হবে আমার ওয়ান। তাহলে এইবার আমরা এখান থেকে কি লিখতে পারি যে এ এক্স সমান সমান এটা পাশে প্লাস আছে পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তো মাইনাস কত হবে b square by square plus b square. তাহলে এইবার আমরা এটাকে লিখতে পারি যে implies that a x equal, যদি লসাগু করি তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তার মানে কত আসবে, তাহলে square plus b square minus কি আসবে বি স্কোয়ার, মানে এখান থেকে এটা এটা ক্যান্সেল। তাহলে আমরা এখান থেকে পাবো মূলত হচ্ছে a x equal A square by square plus B square. তাহলে আমরা এক্স সমান সমান এখান থেকে কি লিখতে পারি, তাহলে ইমপ্লাইজ that x সমান সমান লিখতে পারি মূলত হচ্ছে A square by A into A square plus B square. তাহলে এখান থেকে আমরা একটা এ এ কাটা গেলে আমরা কি লিখতে পারি যে A by square plus B square. তাহলে আমরা দেখো ওয়াই এর মান পাইছিলাম B by square plus B square, R x এর মান পাইলাম হচ্ছে A by square plus B square. তাহলে আমাদের নির্ণয় সমাধান কি হবে, নির্ণয় সমাধান অর্থাৎ এক্স কমা ওয়াই, আমার এক্স এর মান কত পাইলাম A by square plus B square into, R Y এর মান কত পাইছিলাম আমি হচ্ছে B by square plus B square. অর্থাৎ এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এই যে 5 নম্বর অর্থাৎ আড় গুণন বা বজ্র গুণন পদ্ধতি নিয়ে সমাধান করে এটা নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।